চলে এসেছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট, একদম জঙ্গলের ভিতরে, অনেক ভেতরে চলে আসছি। ভিতরটা দেখাচ্ছি, এই যে শেষ নেই, অনেক দূর পর্যন্ত। হাঁটতে একটু অসুবিধা, এই যে কাদা, ও এই যে কাদার মধ্যে হাঁটছি। হ্যাঁ, এই যে কাদা, ও অনেক কাদা, এই যে ও এই যে আছি, এই যে আমার ভাইয়েরা আছে, ওই যে এই যে এই যে সবাই আমরা আসছি একসাথে। এই যে
এই পাশে একটু চেপে যান। যান যান, সবাই যান, সবাই যান।
এই যে নৌকা দিয়ে আমরা আবার চলে যাব।
ভাই, আপনি গাছের উপরে উঠে যান। ভাই, আসেন, এই সাইডে আসেন।
আমাদের আপাতত এখানে ঘোরা শেষ। এই যে এই যে চলে আসছি, এই যে বলেন কিছু। আমরা আছি, আমরা আছি।